মেসেঞ্জার গ্রুপ চ্যাটিংয়ে এস এম এসের মাধ্যমে ইজাব কবুল হয়েছে দুজন সাক্ষীও ছিল মেসেঞ্জারে কোনো মহর উল্লেখ করা হয়নি এখন বিবাহ হয়েছে কিনা মেয়ের বয়স তেরো বছর আজকাল আমাদের অনেক যুবকরা আল্লাহর শরীয়তের সাথে তামাশা করে তামাশা এগুলো আল্লাহর শরীয়তের সাথে কি তামাশা দিন কোন ফাইজামিন নাম না ভাইরা আমার সিরিয়াস ইস্যু অনেকে আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে এটা হলো অতি ভালো সাজা অতি ভালো সাজা তো চোরের আলামত এত মানুষ থাকতে আল্লাহর বান্দা থাকতে আপনি আল্লাহরে কেন সাক্ষী বানাচ্ছেন এই এগুলো বিশুদ্ধ নয় এগুলো নয় এগুলো জেনা হবে বিবাহের জন্য দুজন সাক্ষীর উপস্থিত কবুল বাবা কোথায় মা কোথায় অভিভাবক কোথায় কোথাকার মেয়ে জেনা করতে গিয়ে অনেক যুবককে সয়তা নেকশ্রেতে ধোকা দেয় তারা মনে করে আমরা হালাল করছি অথচ তারা জেনায় লিপ্ত আছে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে হেদায় দান করুন এগুলো জায়েজ নাই ভাই